আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome করছি। বাদ পড়ে যাচ্ছে টিম Newzealand. কথায় আছে যত গর্জে তত বর্ষে না। Newzealand টিমকে নিয়ে বিশ্বকাপ শুরু হওয়ার আগে যে একটা ভাইব ছিল মানুষের মধ্যে, ক্রিকেট ফ্যান্সদের মধ্যে, সেই ভাইবটা কিন্তু এখন নেই বললেই চলে। যেই টিমে আর প্রায় এগারো জনের এগারো জনই স্টার প্লেয়ার, তেমন একটা টিমের এই বিশ্বকাপের যে দৈন্যদশা, সেই কথা আসলে বলতে গেলে না। হ্যাঁ দর্শক, কথা বলছি Newzealand বনাম ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার হয়ে যাওয়া ম্যাচটাকে নিয়ে। নিউজিল্যান্ডের যে পারফরমেন্স, তাতে করে নিউজিল্যান্ডের ফ্যান্সরা অবভিয়াসলি কোনোভাবে সন্তুষ্ট না, কোনোভাবে খুশি থাকা পসিবল না, কোনোভাবে তারা খুশি হতে পারবে না। কথার পৃষ্ঠে যে কথাটা আসতেছে সেটা হচ্ছে, Newzealand টিম কি আসলে এই ধরনের টিম? Newzealand কিন্তু এই ধরনের টিম না। আজকের ম্যাচটাতে তারা টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। সেইখানে টিম ওয়েস্ট ইন্ডিজ যেই অবস্থাটা করেছে সেই কথাগুলো ডিসকাস করতে চাই। টিম Newzealand টস জিতে যে সিদ্ধান্তটা নিয়েছিল সেই সিদ্ধান্তটা তাদের জন্য একদম পারফেক্ট ছিল, কারণ তাদের বোলিং তোপের মুখে ওয়েস্ট ইন্ডিজ টিম যে একটা চাপের মধ্যে পড়েছিল সেই চাপটাই ব্যাখ্যা করতে চাচ্ছি। ব্যাটিংয়ে নেমে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শুরুটা ছিল টোটালি ভয়াবহ, এক কথায় ভয়াবহ। ইনিংস শুরু করেছেন হচ্ছে বোল্ট, বোলিংয়ে এসেছেন। ইনিংসের প্রথম ওভারের পঞ্চম বলে জনসন চার্লসকে পাঁচ বলে জিরো রানে বোল্ড করে প্যাভিলিয়নে ফিরিয়ে দিয়েছেন। তারপরে নিকোলাস পুরান, বিশ রানেই নিকোলাস পুরানের পতন। তখন আপনার ওভার হচ্ছে চতুর্থ ওভারে চতুর্থ ওভারে নিকোলাস পুরান টিম সাউদির বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন। এইভাবে খেলতে গিয়ে ছয় ওভার শেষে পাওয়ার প্লেতে আপনার ওয়েস্ট ইন্ডিজ টিমের সংগ্রহ ছিল তেইশ রানে চার উইকেট। এখন আপনি বলেন, তেইশ রানে চার উইকেট ওয়েস্ট ইন্ডিজের মতো একটা টিমের তারা কত স্কোর করতে পারত? দর্শক একটু যাচাই বাছাই করে বলেন তারা কত স্কোর করতে পারত। তারপরে এখনও শেষ হয় নাই, তারপরে Rovman Powell, Roston Chase, even আপনার অ্যান্ড্রু রাসেল, অ্যান্ড্রু রাসেলের উইকেটটা যখন পড়ে তখন তেরো ওভার শেষে সাতাত্তর রানে সাত উইকেট ছিল টিম ওয়েস্ট ইন্ডিজের। সেইখান থেকে তারা যে ধরনের কামব্যাকটা করেছে এক কথায় অসাধারণ। Hats off to Sherfane Rutherford. রাদারফোর্ডের যে স্পেশাল ইনিংসটা ছিল সেটা ছিল, সে বোঝাই দিচ্ছে যে আসলে খেলার মেন্টালিটি থাকতে হয়, শুধুমাত্র ব্যাটিংয়ে নামলাম বোলিং করলাম এটা না, মেন্টালিটি থাকতে হবে আপনি কোন স্কোরটা করবেন, কতটুকু স্কোর করলে আপনার হচ্ছে। তো রাদারফোর্ড কী করলো, ওই সময় একটা ইনিংস খেললো, উনচল্লিশ বলে আটষট্টি রানের একটা ইনিংস খেললো। সেই ইনিংসে ছয়টা বিশাল ছক্কা এবং দুইটা চার ছিল। অ্যাট the end গিয়ে দাঁড়ালো হচ্ছে একশো উনপঞ্চাশ রানে নয় উইকেটের টোটাল একটা সংগ্রহ করলো ওয়েস্ট ইন্ডিজ।
টি টোয়েন্টির প্রেক্ষাপটে যেহেতু এটা নিউ ইয়র্কের পিচ না, আপনি এক্সপেক্ট করতেই পারেন এক্সপেক্ট করতেই পারেন যে নিউজিল্যান্ডের মতো একটা টিম একশো উনপঞ্চাশ রান চেস করে ফেলবে। তো নিউজিল্যান্ড যা করলো, নিউজিল্যান্ড যে শুরুটা করেছে সেটা শুরুতেই নিউজিল্যান্ডের মতো এমন একটা টিম, আমার আসলে বুঝতে অবাক লাগতেছে যে এমন কেন হচ্ছে। পাওয়ার প্লেতে নিউজিল্যান্ডের ছয় ওভার চার বলে উনচল্লিশ রানে তিন উইকেট পড়ে যায়, টপাটপ একের পর এক একের পর এক। শেষ পর্যন্ত তারা গিয়ে কী করে, পঁচাশি রানে ছয় ছয় উইকেট তাদের, পঁচাশি রানে ছয় উইকেট। গ্লেন ফিলিপসের কারণে তাদের একটু মান ইজ্জত রক্ষা পাইছে, গ্লেন ফিলিপস একাই চুয়াল্লিশ রান করছে, তারপরে আর তেমন কেউ দাঁড়াতে পারে নাই। এক কথায় মানে নিউজিল্যান্ড টিমকে মানে কোন ঠাসা করে ফেলছে আপনার ওয়েস্ট ইন্ডিজ টিম। দিন শেষে আপনার ওয়েস্ট ইন্ডিজ টিম এই ম্যাচটা মাত্র তেরো রানে জিতে নিছে দর্শক, তেরো রানে জিতে নিছে। তো এই খেলার টার্নিং পয়েন্ট ছিল একটাই টার্নিং পয়েন্ট আমি ধরবো, সেটা হচ্ছে খেলার ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংসের লাস্ট দুই ওভার। লাস্ট দুই ওভারের কারণেই ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচটা জিততে পারছে, কারণ লাস্ট দুই ওভারে রান নিয়েছে তারা ফর্টি। দর্শক একটা জিনিস চিন্তা করেন, পুরো খেলায় যে ম্যাচে রান হচ্ছে না সেই খেলাতে লাস্ট দুই ওভারে ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ড মেরে তামা তামা বানিয়ে উনিশতম ওভারে ড্যারেল মিচেলের উনিশতম ওভারে তিনটা ছক্কা, তার পরবর্তী ওভারের আপনার ইয়ের স্যান্টনারের স্যান্টনারের ওই ওভারে আরও দুইটা ছক্কা, একটা চার। মোট কথা এই দুই ওভারে ম্যাচটাকে তারা ছিনায় নিছে নিউজিল্যান্ড টিমের কাছ থেকে। All credit goes to Sherfane Rutherford. কেউ যদি আমাকে ইন্ডিভিজুয়ালি বলতে বলেন, আমি এক কথায় শেরফান রাদারফোর্ডের কথা বলবো। আর এখন দর্শক যেটা কথাটা বলতেছি, নিউজিল্যান্ড টিম বাদ পড়ছে, কেন বাদ পড়ছে, আমি এই কথাটা কেন বলতেছি, সেটা হচ্ছে আপনার এই গ্রুপের ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ উইন করে ওয়েস্ট ইন্ডিজ টিম কিন্তু অলরেডি কোয়ালিফাই করে ফেলছে। দ্বিতীয় পজিশনে আছে হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান দুইটা ম্যাচ খেলছে, দুইটা জিতছে, তার মধ্যে একটা হচ্ছে নিউজিল্যান্ডের এগেনস্টে, আরেকটা হচ্ছে আপনার উগান্ডার এগেনস্টে। আফগানিস্তান ধরে নিলাম ওয়েস্ট ইন্ডিজের সাথে হারবে কিনা জিতবে সেটা পরের ব্যাপার দর্শক। আফগানিস্তান পাপুয়া নিউগায়ানার সাথে যে ম্যাচটা আছে সেটা জিতবে, সেটা যদি জিতে তিন তিন ছয় পয়েন্ট হয়ে যাবে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ আর আফগানিস্তানে। সেইখানে নিউজিল্যান্ড কোনো রকমের সংখ্যা ছাড়াই বাদ, কোনো রকমের সংখ্যা ছাড়াই বাদ। এই কারণে দর্শক বলতেছি যে নিউজিল্যান্ড বাদ পড়ে গেছে, বাদ পড়ে যাবে। তো দর্শক আপনাদের কি মনে হয় যে আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলোর সাথে আপনাদের মতামতগুলো আমি জানতে চাচ্ছি আমার কমেন্টসে, কাইন্ডলি আমাকে মতামতগুলো জানাবেন, তাতে করে ভিডিওগুলো বানাতে আমাকে আরও ইন্সপায়ার করবে। Because I am not that kind of expert, আমি ক্রিকেট সম্পর্কে অত বেশি এক্সপার্ট না, এই জন্য যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে এটা বলবেন। সো আমাকে যদি বলেন এক কথায় আমি উত্তর দেবো, নিউজিল্যান্ড কি থাকবে না যাবে, আমার একটাই answer, New Zealand is already eliminated, already eliminated. তাদের পরের ম্যাচ খেলার অপেক্ষা করতে হবে না, আফগানিস্তান জিতলেই নিউজিল্যান্ড এলিমিনেটেড। তো দর্শক আমাকে কমেন্টস করে জানান এই ম্যাচটাতে কোথায় কোথায় কার ভুল ছিল, কার কারণে Newzealand এই ম্যাচটা হারলো বা কার কারণে ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচটা জিতলো, এগুলো আমাকে কাইন্ডলি কমেন্টস করে জানান। ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।